This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Belgachia পূর্ব বিধানসভায় প্রমোটারি রাজ সংক্রান্ত অভিযোগের যেন শেষ নেই। সিথির পর পাইকপাড়া, Kolkata পুরসভার একের পর এক ওয়ার্ডে চার নম্বর ওয়ার্ডের খবর আসছে এবার। পাইকপাড়ায় প্রমোটারি নিয়ে বিবাদের জেরে মাঝরাতে এক মহিলাকে ঘুষি মারার অভিযোগ। অভিযোগ কার বিরুদ্ধে? হ্যাঁ, অভিযোগ এলাকার প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধেই। সিথির মতন এখানেও তৃণমূল বিধায়ক অতীন ঘোষের নাম ভাঙিয়ে দাপাদাপির অভিযোগ। অভিযোগ পাইকপাড়া তৃণমূল নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার গভীর রাতের ঘটনায় অভিযুক্ত নেতার নাম উত্তম হালদার। তার বিরুদ্ধে চিতপুর থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত মহিলা, যার প্রেক্ষিতে ভারতীয় ন্যায় সংহিতার ধারায় উদ্দেশ্য প্রণোদিতভাবে মারধর, হুমকি, ভয় দেখানো, সম্মানহানির অভিযোগ দায়ের করা হয়েছে। আক্রান্ত মহিলার অভিযোগ, প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে থানায় এফআইআর করার পর থেকেই অভিযোগকারিনীকে মামলা প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হচ্ছে। অভিযোগ প্রত্যাহার না করলে তার পরিণতি ভালো হবে না বলেও শাসানো হচ্ছে। আর এই পরিস্থিতিতে আতঙ্কিত পরিবারের বক্তব্য, এফআইআর করার পর পাঁচ দিন কেটে গেছে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অভিযোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানতে অভিযুক্ত উত্তম হালদারের বাড়ি গিয়েও তার দেখা মেলেনি। আমরা তাকে ফোন করেছিলাম, যোগাযোগের সব রকম চেষ্টা করেছিলাম, কিন্তু পাওয়া যায়নি তাকে। টেক্সট মেসেজেরও তিনি কোনো উত্তর দেননি।
উত্তম হালদারের কথা বলছি, পার্টিকুলারলি আমার হাজব্যান্ডকে গালাগালি করলো কেন, এই নিয়ে আমার সাথে দুটো কথা কাটাকাটি শুরু হয়ে যায় এবং তখনই আমাকে সবার সামনে মারতে শুরু করে দেয়। এবং আমি বাঁচার জন্য যতটুকুনি আমার সেভ করতে চেয়েছি, আমি ওনার কলার ধরে নিয়েছিলাম, তাতে ওনার হয়তো কিছুটা লেগেছে, কিন্তু তাতেও উনি আমার জামা ছিঁড়ে দিয়েছেন, আমাকে মেরেছেন। উনি বহুবারই আমাকে বলেছেন যে আমি নাকি ওনার টার্গেট হয়ে গেছি এবং আমি ফ্যামিলি নিয়ে থাকি, যাতে আমি সাবধানে থাকি, এরকমভাবে আমাকে বহুবার থ্রেটনিং দিয়েছে। আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম বাস ধরবো বলে, তা হ্যাঁ, তো তখন আমাকে এসে বলল যে তুই কিন্তু টার্গেট হয়ে গেছিস, ভালো চাইলে কেসটা তুলে নে।
দু নম্বর বাস স্ট্যান্ডে।
আমার কাছে এখনও পর্যন্ত কোনো খবর নেই যে ওনাকে ধরা হয়েছে। আমি যতটুকু পাড়ার অন্যদের কাছ থেকে খবর পেয়েছি উনি এলাকাতেই আছেন। তো আতঙ্ক তো আছেই, আতঙ্ক তো আছেই। এবং আমি আমার পরিবার নিয়ে থাকি, আমার পরিবারের আজকে যদি কোনো ক্ষতি হয় তার দায়টা কে নেবে?
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে কি আর্জি?
ওনার ওপর পুরো আস্থা আছে, ভরসা আছে, উনি বিষয়টা দেখবেন আশা করি। আপনাদের সাহায্যে সাহায্য চাইছি।
উত্তম হালদার হচ্ছে এখানকার যে স্থানীয় তৃণমূল প্রভাবশালী নেতা, ওর কথা এখানে সব উঠে বসে। এইবার উত্তম হালদার যখন নেমে এলো ওপর থেকে, আমার ওয়াইফ শুধু জিজ্ঞাসা করেছে তুমি কেন গালাগালিগালাজটা করে নাবালে। আমার ওয়াইফকে টেনে একটা ঘুষি মারে, জামা ধরে টানে, টেনে ঘুষি মারে, জামা ধরে টেনে ছিঁড়ে দেয়। এফআইআর হওয়ার পরে এখনও পর্যন্ত অভিযুক্ত অধরা, অভিযুক্ত নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তার কোনো স্টেপ নেয়নি। প্রভাবশালী তাই জন্যেই ঘুরে বেড়াচ্ছে। আমরা যতটুকু জানি আমাদের এখানকার যে এমএলএ অতীন কুমার ঘোষ, উত্তম হালদার, অতীন ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভারিয়া অনেক কিছু করে বেড়াচ্ছে, এখানে অনেক কিছু করে বেড়াচ্ছে।
আপনারা বিধায়ককে জানাননি? আপনারা সাংসদকে জানাননি?
দেখুন, আমাদের অতটা পৌঁছাবার মতো ক্ষমতা নেই, আমরা খুব সাধারণ মানুষ। আমরা ফেসবুকে এটাকে দিয়েছি, সিএমকে মেল করেছি।
না না, এটা কখনোই কাঙ্ক্ষিত নয় তো। এইগুলো এত ছোট ছোট ব্যাপার, একটা ইয়ের দৈব দেবত্ব সম্পত্তি, দেবত্ব সম্পত্তি এমনি কিছু রেস্ট্রিকশন থাকে।
অ্যাভেলেবেল থাকবো না, তো সেরকম চলবে।
কার্গিল দিবস বা অন্যান্য কর্মসূচি, মানে কার্গিল দিবস,
একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি সময় দেওয়া হয়েছে।
সুকান্তদা, সেটা হচ্ছে লোকসভা ভোটের পরপরই দেখা যাচ্ছে যে বিভিন্ন নেতারা তারা কোথাও সংগঠন দুর্বল, সাংগঠনিক রদবদল প্রয়োজন, এই ব্যাপারে বেসুরো হচ্ছে। আজকেও সৌমিত্র খাঁ, অর্জুন সিংরা তারা সংগঠন দুর্বল, সংগঠনকে শক্তিশালী করতে হবে, বুথ লেভেলে বুথ লেভেলে সাংগঠনিক রদবদল প্রয়োজন, আজকেও তারা সরব হলেন। কি বলবেন?
ব্যর্থ নেতাদের কেউ সামনে দেখতে চায় না, মন্তব্য আপনার সাংসদ সৌমিত্র খান।
এই যে এক একটা মত, এক একজনের এক একটা মত, এক একটা মত, এক একজনের এক একটা মত, কীভাবে দেখছেন?
দেখুন, আমার মনে হয় যখন একটি রাজনৈতিক দল হারে তখন এই ধরনের বক্তব্য আসে, এবং আমি আপনাকে সোজা ফর্মুলা বলেছি যে কোনো দলের সংগঠন দুর্বল না শক্তিশালী এটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে যেদিন ক্ষমতায় আসবে সেদিন দল সংগঠন শক্তিশালী, যতক্ষণ না ক্ষমতায় আসছি ততক্ষণ সংগঠন দুর্বল। এইটাই ফর্মুলা। ক্ষমতায় এসে গেলে সবাই বলবে হ্যাঁ দারুণ শক্তিশালী, অথচ আমি আপনি সবাই জানি এগারো সালে তৃণমূল কংগ্রেসের সংগঠন বলে কিছু ছিল না। জয়প্রকাশ মজুমদারকে যদি জিজ্ঞেস করেন যে আপনি তো তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসে আর কতজন ভাইস প্রেসিডেন্ট আছে, জয়প্রকাশ মজুমদারও বলতে পারবে না। তো এটা এটা যদি সংগঠন শক্তিশালী হওয়ার নিদর্শন হয়, আর যারা বলছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতাকে আমি সম্মান জানিয়ে বলছি যে সংগঠন ভোট জেতার কাজে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাগে। যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশুনো করেছেন বা যারা নিচের স্তলে কাজ করেন তারা নিজেরা বলতে পারেন।
সুকান্তদা, সংঘবদ্ধ বিজেপির যে ছবি, সেই ছবি কি আপনারা কর্মী, আপনাদের যারা কার্যকর্তা, যারা এখানে আসতেও পারেননি, জেলায় আপনাদের ঝান্ডা সততার সাথে এখনো ধরে রেখেছে, তাদের কি দিতে পারলেন?
দেখুন, আমরা সংঘবদ্ধ বিজেপি নিয়েই সামনে এগোবো, এগোতে চাই এবং সেই জন্য সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে, নিশ্চয়ই আপনারা আমার প্রস্তাবিক ভাষণ শুনেছেন, প্রাস্তাবিক ভাষণ শুনেছেন, এইটাই থিম, এই থিমের উপরেই বিজেপি চলবে। বিজেপি সংঘবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসকে যতক্ষণ না পর্যন্ত আমরা এই রাজ্য থেকে উৎখাত করতে পারছি রাজনৈতিকভাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংঘবদ্ধ লড়াই প্রয়োজন এবং সংঘবদ্ধ লড়াই চলবে।
সুকান্তদা, আসামে হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে।
সুকান্তদা, কোর কমিটির দ্বিতীয় নাম, বিজেপির কোর কমিটি যে আপনাদের রয়েছে রাজ্য বিজেপির, তার দ্বিতীয় নাম শুভেন্দু অধিকারী আজ মঞ্চে বললেন আমি সংগঠনের কেউ হই না, বা আমি সংগঠনের কোনো জায়গা আমার নেই। আমি এই যে এটা এটা আপনারা কিভাবে দেখছেন যে সংগঠন পরিচালনায় বিরোধী দলনেতার এই মন্তব্য?
দেখুন দেখুন সাংগঠনিক সাংগঠনিক পদ বলতে আমাদের রাজ্যের যে পদগুলো, সেই পদগুলোকে সম্ভবত উনি মিন করতে চেয়েছেন, কিন্তু কোর কমিটির সদস্যও একটি সাংগঠনিক পদ।
সুকান্তদা, অসমে হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে এবং বাংলাদেশি মুসলিমের সংখ্যা বাড়ছে, এই জায়গা থেকে হিমন্ত বিশ্ব শর্মা আশঙ্কা প্রকাশ করেছে।
দেখুন, হিমন্তদা যেটা বলেছেন সেটা হচ্ছে হয়তো অসমের সমস্যা বলেছেন হয়তো, কিন্তু এই সমস্যা শুধু অসমের সমস্যা নয়, পশ্চিমবঙ্গেও তাই হচ্ছে। পশ্চিমবঙ্গে আমি তো চ্যালেঞ্জ করছি, যারা এই এটাতে বিশ্বাস করেন না তাদেরকে উনিশশো সাতচল্লিশ সালের প্রথম সেন্সাস আর লাস্ট সেন্সাস দু হাজার এগারো সালের সেন্সাস তুলনামূলক ডেমোগ্রাফি তুলনা করতে বলুন, কম্পারেটিভ অ্যানালাইসিস করতে বলুন, পরিষ্কার হয়ে যাবে। সীমান্তবর্তী গ্রামগুলোতে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে এবং সেই ডেমোগ্রাফিক চেঞ্জ হওয়ার কাজ প্ল্যানফুলি হচ্ছে, সুড়ঙ্গ কেটে হচ্ছে, অনেকভাবে হচ্ছে। মৌসুমী দ্বীপে আধার কার্ড তৈরি হচ্ছে জালি, সবাই জানে, ওপেন সিক্রেট।
সুকান্তদা, সোনারপুরে সোনারপুরে সালিশি সভা, সোনারপুরে সালিশি সভা, সালিশির নামে উল্টো করে ঝুলিয়ে অত্যাচার করা হতো।
তৃণমূল সাহায্য করছে তাদের।
সালিশি সভার প্রবণতা বাড়ছে, কিন্তু প্রশাসন কিছু
আপনারা সালিসি সভা কথা বাদ দিন, এটাকে বলুন, আস্তে আস্তে বলতে শুরু করুন শরিয়া আদালত, তাহলে ঠিক বলা হবে। শরিয়া আদালত স্থাপন করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক মানে ইনডাইরেক্ট হেল্পে, বাংলা ইনডাইরেক্ট হেল্প, আপনারা ভালো বাংলা করে নিন, সেই ইনডাইরেক্ট হেল্পে হচ্ছে।
সুকান্ত একুশে জুলাইয়ের মঞ্চ,
সাদ্দাম, শাহজাহান।
আরে এরাই তো ভোট ব্যাংক, দুধেল গায়, কোথা থেকে অ্যারেস্ট করবে? তাহলে দুধ কে দেবে? আর দুধ না খেলে হবে না ভালো ছেলে।
জামালের থেকে জামালের একুশে জুলাইয়ের মঞ্চে সুকান্ত একুশে জুলাইয়ের মঞ্চে দুজন বিজেপি সাংসদ যারা এবারে জিতলেন তারা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। গোটা বিষয়টি দল খতিয়ে দেখছে, কুণাল ঘোষ আজকে দাবি করলেন।
আজকে যাদের আপনারা সম্বর্ধনা দিলেন তাদের থেকে দুজনকে একুশে জুলাই তৃণমূল সম্বর্ধনা দেবে।
তাদের মধ্যে দুজন
একুশে জুলাই মঞ্চে পার হোক, তারপরে আমি দেখবো। কুণাল ঘোষের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
একুশে জুলাই বঙ্গ বিজেপি কি কর্মসূচি দিচ্ছে? একুশে বিক্ষোভ দেখায় বিজেপির কিছু বিজেপি বাঁচাও মঞ্চ বলে একটি মঞ্চ, তারা বিক্ষোভ দেখাতে যায়, সেখানে বিজেপি কর্মীদের সঙ্গে তাদের হাতাহাতি হয়।
এই মুহূর্তে সুকান্ত মজুমদার এই মুহূর্তে সব থেকে বড় পলিটিক্যাল খবর দিয়ে গেলেন, বললেন শুভেন্দু অধিকারীর মন্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। তাহলে শুভেন্দু অধিকারী কি বলেছিলেন সেটা একবার আপনাদের মনে করাই। শুভেন্দু অধিকারী আজকে বলেছেন দলে বিজেপিতে সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই, যে আমাদের সঙ্গে থাকবে আমরাও তাদের সঙ্গেই থাকব। সংখ্যালঘু প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যকে নাকচ করে দিলেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রশ্ন আরো উঠছিল, প্রশ্ন উঠছিল জাতীয় স্তরে সবকা সাথ সবকা বিকাশ যেটা মূল মন্ত্র ছিল, সেই স্লোগানকেও কি বাংলার বিরোধী দলনেতা নস্যাৎ করে দিলেন? বার্তা ছিল, প্রশ্ন উঠছিল রাজনৈতিক মহলে, আর সুকান্ত মজুমদার এই বিতর্কের আগুনে ঘি ঢেলে দিলেন। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী আরেকবার শোনাই।
আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, नो नीड সংখ্যালঘু মোর্চা।